নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে একেবারেই সরাসরি অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং সৌভাগ্যের দিশা অনুষ্ঠান আমাদের বিষয়ভিত্তিক অনুষ্ঠান অবশ্যই থাকে, বিভিন্ন বিষয়ের উপর আলোচনা থাকে। শুধু আলোচনা নয়, আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানে যিনি থাকেন, যার কাছে মানুষ যান একবার, কিন্তু সফলতা তাদের জন্য থেকে যায় কিন্তু সারা জীবনে। অর্থাৎ একবার তার কাছে গিয়ে মানুষ যে কোনো ক্ষেত্রে সমস্যার ক্ষেত্রে তার কাছে গিয়ে একবারই কিন্তু মানুষ সফলতা পেয়ে থাকেন সারা জীবনের জন্য অবশ্যই। এবং তার সঙ্গে সঙ্গে থাকে তার গুরুত্বপূর্ণ আমাদের জ্যোতিষীয় অনেক কিছু বিষয় আছে যার উপরে আলোচনা করা। আজকে যে বিষয়বস্তু তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই বলেন আমাদের শত্রুতা হচ্ছে আমাদের জীবনে, আমাদের জীবনে এগোতে গিয়ে অনেক বাধা তৈরি হচ্ছে। তো এই যে শত্রুর দ্বারা ক্ষয়ক্ষতি কেন, কিভাবে আমরা এর থেকে বেরোবো, অবশ্যই থাকবো আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI। অনেক অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রোগ্রাম দেখছেন প্রতিনিয়ত চ্যানেলের পর্দায়, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিসা। বিষয়টা হচ্ছে, দিদি ঠিকই বলেছে যে বহু চেম্বারে অনেক মানুষ আসেন যে শত্রু দ্বারা ক্ষয়ক্ষতি, সেটা নিজস্ব শত্রুতা হতে পারে, সেটা পারিপার্শ্বিক শত্রুতা হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা আপনার কেরিয়ারের জায়গায় হতে পারে, সেটা আপনার পারিবারিক ক্ষেত্রে হতে পারে। এই বিভিন্ন ক্ষেত্রে শত্রু দ্বারা ক্ষয়ক্ষতি, আপনি কুলকিনারা হারিয়ে ফেলছেন, যেখানে যাচ্ছেন সেখানেই শত্রুতা শুরু হচ্ছে। অনেকে দেখা যাচ্ছে শত্রুতার জন্য বাড়িঘর বিক্রি করে অন্য জায়গায় গিয়ে বাড়িঘর করছেন, তারপরেও সেখানেও সেই শত্রুতা। তাহলে কি হলো? মানে আপনার হরস্কোপের মধ্যে যে যোগগুলি রয়েছে শত্রুতার যোগ, সেই যোগগুলি থাকলে কিন্তু আপনার জীবনে শত্রুতা বারবার হবে। সেটা কর্মক্ষেত্রে, সেটা চাকরি ক্ষেত্রে, সেটা ব্যবসার ক্ষেত্রে, সেটা পারিবারিক ক্ষেত্রে, সেটা বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে শত্রুতা। সেটা নিজস্ব শত্রু, কখনো পারিপার্শ্বিক শত্রু।
লগ্নপতি যদি ষষ্ঠে অবস্থান করে, লগ্নপতি যদি ষষ্ঠে অবস্থান করে, ষষ্ঠপতি যদি দ্বাদশে অবস্থান করে, তাহলে শত্রুতা হবে, ঘোর শত্রুতা। লগ্নপতি ষষ্ঠে হলে সেখানে কিন্তু একদম নিজস্ব শত্রু দ্বারা ক্ষয়ক্ষতি, বারবার কিন্তু অ্যাট্রাকশান হবে। আপনি টের পাবেন না আপনার ক্ষতি হচ্ছে, আপনি টের পাচ্ছেন না আপনার ক্ষতি হচ্ছে। আবার এই যে ষষ্ঠপতি যদি দ্বাদশে থাকে তাহলে পারিপার্শ্বিক শত্রু থাকবে, বারবার সেখানে আসব। আমরা নিশ্চয়ই টেলিফোনে কে নিয়ে আছেন, নিশ্চয়ই যাব, এর নিয়ে আবার বলবো। এইরকম কিন্তু যোগ বা পঞ্চম হাউজে বুধ কেতু বা ষষ্ঠে রবি কেতু বা রবি রাহু অনুভব সেই যোগ থাকলে তাহলে কিন্তু আপনার শত্রু দ্বারা ক্ষয়ক্ষতি, বহু টাকার অর্থক্ষতি, অর্থ হ্রাস, অর্থহীন হয়ে পড়বেন, আপনার অর্থ সমস্যায় আপনি লেগে যাবেন। তো নিশ্চয়ই আমরা যাব পরবর্তী আলোচনায়, তার আগে আমরা ফোনে যাব।
একটা ফোন নিয়ে নেবো। একদমই আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যাঁ, নমস্কার, আমি অভিজিৎ ভট্টাচার্য বলছি আসানসোল থেকে।
নমস্কার।
আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, না, আমি জানবো আমার ভাগ্নের সম্বন্ধে।
তার নাম বলুন।
বিশ্বরূপ ঘোষাল।
অনুষ্ঠান দেখেন ওনার?
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ধরেই দেখি, আমার দারুণ লাগে।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন বিশ্বরূপের।
আচ্ছা, আসানসোল থেকে বলছেন। আসানসোল চেম্বার আমাদের রয়েছে পরশু দিন, মানে এই 10 তারিখে, 10ই জুন
আসানসোল 10 তারিখ আছে, 10th June Asansol chamber আছে।
আচ্ছা।
আসানসোল রয়েছে। আসানসোল থেকে যারা দেখছেন বা রানীগঞ্জ থেকে যারা দেখছেন, যারা দুর্গাপুর রিলেটেড যারা দেখছেন, তারা কিন্তু আসানসোলে 10 তারিখে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, প্রথমে বলবো ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 8ই অক্টোবর 2006।
8ই অক্টোবর,
সময়?
সময় হচ্ছে 12টা 50 PM, sorry 12টা 56 PM।
আচ্ছা, কোথায় জন্মস্থান?
12টা 56,
আসানসোল?
হ্যাঁ, আসানসোলেই জন্ম।
দাঁড়ান,
12টা 56 PM, রবিবার ছিল।
হ্যাঁ, রবিবার ছিল।
কি করছে আপনার ভাগ্নে?
ভাগ্নে এই আইএসসি পাস করেছে এবং সেই হিসাবে ও ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তি হয়েছে। হ্যাঁ, তো সেই ব্যাপারে জিজ্ঞেস করছি, মানে ওর মানে লাইফে খুব অসুবিধা চলছে, মানে ওর বাবার তরফ থেকে কোনো সাহায্য পাচ্ছে না, আর মানে আর্থিক একটু চাপে আছে। হ্যাঁ, আর মানে আমি ওটাও চাইতে চাইছিলাম যে ও ইঞ্জিনিয়ারিংয়ে যেটা ভর্তি হলো সেটা কি ওর জন্য সঠিক, নাকি ওর কেরিয়ারটা সম্বন্ধে একটু জানতে চাইছি, কোন দিকে ভালো হবে বা ইঞ্জিনিয়ারিংয়ের কোন স্ট্রিম নিলে ওর পক্ষে ভালো হতো, মানে এখনো অপশান আছে মানে মানে স্ট্রিমটা চেঞ্জ করা, ঠিক আছে, সেই বিষয়ে ওর কেরিয়ার, হ্যাঁ, কেরিয়ারটা
চেঞ্জ করে, হ্যাঁ।
এখন অপশন আছে?
সম্বন্ধে একটু জানতে চাই।
এখনো অপশন আছে, মানে ফার্স্ট ইয়ারে আছে কি?
না, ফার্স্ট ইয়ারে নাই, ও জাস্ট ভর্তি হয়েছে, হ্যাঁ, নাম উঠেছে। তো সেই হিসাবে আমি চাইছিলাম যে ওটা স্যারকে জিজ্ঞেস করতে যে ওইটা ইঞ্জিনিয়ারিং পড়াটা কি ওর জন্য সঠিক হবে? ও সায়েন্স নিয়েই পড়াশোনা করেছে, হ্যাঁ, তবে ইঞ্জিনিয়ারিং যদি পড়ে, আমি চাইছিলাম অন্য কোনো লাইনে গেলে আমার মতে বেটার ছিল, কিন্তু সেটা স্যার বলবেন। হ্যাঁ, কিন্তু ওই
অশ্বিনী নক্ষত্র, নিশ্চয়ই বলছি, অশ্বিনী নক্ষত্র, মেষ রাশি, মকর লগ্ন।
দাঁড়ান বলছেন, দাঁড়ান,
মেষ রাশি, মকর লগ্ন। প্রথমে বলি যে বাবার কাছ থেকে সাহায্য পাচ্ছে না
না,
কেন গো?
মানে বাবা বলছে যে আর্থিক দিক থেকে আমি পেরে উঠবো না, এরকম সামথিং প্রবলেম, এবং দীর্ঘকালীনই একটা প্রবলেম চলছে, মানে বাবা আর মায়ের সম্পর্কের মধ্যে সেরকম খুব একটা ভালো সম্পর্ক নেই।
একটা দীর্ঘদিন বোঝাপড়া চলছে,
হ্যাঁ।
কারণ এখানে রয়েছে সপ্তমে শনি বসে আছে এবং অষ্টম নবমে কিন্তু সেই রবি শুক্র মঙ্গল বসে আছে একই হাউজে। ফলে পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হবে। ছেলেটি আপনার ভাগ্নে আর কি ভালো নেই, কারণ ভালো থাকার কথা নয়, কারণ পারিবারিক অশান্তির মধ্যে স্বামী মানে এর পিতামাতার সঙ্গে একসঙ্গে থাকেন কি পিতামাতা?
না, পিতামাতা একসঙ্গে থাকে না, একই জায়গায় থাকে, কিন্তু মা থাকে আলাদা, ছেলেকে নিয়ে আলাদা থাকে, বাবা আলাদা ঘরে থাকে।
হ্যাঁ, ডিটাচ হয়ে গেছে। কারণ এই যে ডিটাচ দেখা যাচ্ছে যে পারিবারিক অশান্তি, বিবাহ বিচ্ছেদের যোগ, কারণ ছেলের কোষ্ঠীতে পিতামাতার বিবাহ বিচ্ছেদ, এটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
হুম।
ফলে এই ছেলেটির দুর্ভাগ্য, অর্থাৎ যে পড়াশোনার দিকে উচ্চ গতি, সেই গতিতে চলতে গেলে তো এখন বর্তমান সিচুয়েশানে একটা উচ্চশিক্ষা করতে গেলে হিউজ টাকার দরকার, সেই টাকা কে দেবে? বাবা বলবে আমি দিতে পারবো না, মায়ের পক্ষে দেওয়া সম্ভব নয়, কি করে সম্ভব? এই কিন্তু একটা দুর্ঘটনা কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই শুক্র রবি মঙ্গল এবং কেতু বসে আছে একই হাউজে, বিঘ্ন যোগ, সপ্তমে শনি বসে আছে। এবারে আপনি যে প্রশ্নটা আপনি করছেন যেটা হচ্ছে যে ওর পক্ষে ইঞ্জিনিয়ারিং যেটা পড়ছে সেটা ঠিক আছে কি না, তাই তো?
ইয়েস।
এটা দেখুন এখানে রয়েছে ভাগ্যস্থানে রবি এবং দশম হাউজে রয়েছে বৃহস্পতি। ফলে কিন্তু এই দশমে বুধ এবং বৃহস্পতি থাকার কারণের জন্য এইটা কিন্তু ঠিক আছে দাদা।
আচ্ছা।
আপনি যে একে হ্যাঁ এ ঠিক নিয়েই পড়ছে, কারণ হচ্ছে যে এখানে যদি এটাকে নাড়াচাড়া করবেন তাহলে ওর পক্ষে কিন্তু আবার ওকে পিছিয়ে যেতে হবে অনেকটা পিছনে।
ঠিকঠাক লাইন নেই পড়ছে।
বোঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ
কারণ যেটা ও নিয়ে পড়ছে এইটাই সঠিক ডিসিশান, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওর জীবনে একাধিক কিন্তু বিড়ম্বনা, অর্থাৎ কর্মে বিভ্রান্তি, কর্মে আশানুরূপ ফল না পাওয়া, উচ্চশিক্ষায় ব্যাঘাত এবং কিন্তু তার সঙ্গে রয়েছে বিবাহ সমস্যা। শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বিবাহ সমস্যা, উচ্চশিক্ষায় ব্যাঘাত, কর্মে বিভ্রান্তি, কর্মে আশানুরূপ ফল না পাওয়া, বিঘ্ন যোগ। ছেলেটির পেছনে যদি গাইডনেস না থাকে, অথবা গাইড করার মতো লোক যদি না থাকে, ছেলেটা কিন্তু আগামী দিনে পড়াশোনা, তার চাকরি, কর্ম, বিবাহ কিন্তু হওয়া বড় মুশকিল হবে, খুব মুশকিল হবে। কারণ হচ্ছে এইটাই, কারণ সপ্তমে শনি, ভাগ্যস্থানে দারিদ্র দোষ, এটা খুবই খারাপ। সুতরাং এই জায়গাটাকে ঠিক করে নিলে আমার মনে হয় আপনাদের ইচ্ছে আকাঙ্ক্ষা মতন কিন্তু ছেলেটি উচ্চশিক্ষা করে তার জীবনে কিন্তু কেরিয়ারে পদার্পণ করতে পারবে, অর্থাৎ তার চাকরি বাকরি কর্মে কিন্তু এগোতে পারবে। কেমন?
আচ্ছা।
নমস্কার। আপনি যদি মনে করবেন যে দেবাশিসদের কাছে আসতে বারবার আসতে হয় না, একবারই আসতে হয়, তাহলে বুকিং করে সরাসরি চেম্বারে চলে আসবেন।
অনেক ধন্যবাদ জানাই আপনাদের। বলে রাখি 9th June বাঁকুড়ায় চেম্বার রয়েছে দাদার, 10th June পরের দিন রয়েছে Asansol, 11 June Gariahat, 13 June Jamshedpur chamber, 16 June Cooch Behar, 17th June Jalpaiguri, 18th June Siliguri, 19th June মালদায় চেম্বার, 23rd June রয়েছে কাঁথি, 24 June Medinipur, 27 June Delhi chamber রয়েছে ওনার, 30 জুন অর্থাৎ 30শে June Krishnanagar, 7th July Agartala, 8th July Guwahati, 14 July Bardhaman, 15 July রয়েছে কিন্তু তারাপীঠে চেম্বার এবং 16 জুলাই দুর্গাপুর চেম্বার। অবশ্যই আপনারা জানেন, এছাড়া ডানলপে বিক্রম এসি মার্কেটে যে চেম্বার রয়েছে দাদা, সেটা আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে মানুষ প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। ওইখানে ওই এরিয়ার মানুষ ছাড়া বাইরের মানুষও কিন্তু যোগাযোগ করেন এবং তারা প্রতিকার নিয়ে যান, আজকে সফল হচ্ছেন একবারই এসে। বুকিং নাম্বার 9674226537, আরেকটি 9330997235 এবং 9433025525। বুকিং ফোন নাম্বারে কিন্তু এই কন্টিনিউ অনুষ্ঠান চলছে, বুকিং অন রয়েছে। আমরা যাব আলোচনাতে ফিরে আবার।
তো এই যে সমস্যা, আপনি একটু দেখলেন যে এই যে ছেলেটির ফোনটি আসলো, এই যে পারিবারিক অশান্তির যোগ, অর্থাৎ হ্যাঁ, তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতি, তার যেহেতু ভাগ্যস্থানে, এই ছেলেটির ভাগ্যস্থানে অর্থাৎ রবি, বুধ, শুক্র এবং কেতু কিন্তু একই হাউজে বসে আছে, ফলে তার পিতামাতার কিন্তু যে তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতি, অর্থাৎ পিতার বা মায়ের অন্যত্র কোথাও যোগাযোগ, এই তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতির কারণে কিন্তু সেখানে কিন্তু শত্রুতা শুরু হয় পারিবারিক অশান্তির মধ্যে।
তাহলে শত্রুতা হতে পারে।
সুতরাং এই জায়গাটাকে রেক্টিফিকেশন করতে গেলে চেম্বারে যারা যদি কন্টিনিউয়াস এর আগে থাকতে যদি চেম্বারে যোগাযোগ করতেন তাহলে কিন্তু অনেকটা এগিয়ে পড়তেন।
একদম। একজন বন্ধু রয়েছেন, দেখে নেব। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি দাদার সঙ্গে কথা বলছিলাম, আমার ছেলের জন্য জানবো।
ছেলের কি নাম?
হ্যাঁ, সায়ক ঘোষ।
কোথা থেকে বলছেন দিদি?
হ্যাঁ, আমি পশ্চিম মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে। বলুন, date of birth বলুন।
বলুন date of birth,
হ্যাঁ, 13/3/97।
সময়?
হ্যাঁ, সময় 12:45।
দুপুরবেলা।
হ্যাঁ, দুপুরবেলা।
কোথায় জন্ম? পশ্চিম মেদিনীপুর।
কত?
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর হসপিটালে।
12:45 দুপুরবেলা।
12:45, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরে জন্ম।
হ্যাঁ
অনুষ্ঠান দেখেন দাদা না আজকে প্রথম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগে দেখি। আমি অনেকদিন দেখি আর কি, অনেকেই মানে দাদার খুব সুনাম করেন আর কি, যে খুব ভালো কাজ হয়।
কারণ আপনার পরিচিত কেউ গেছিলেন নাকি?
হ্যাঁ, ওই আমাদেরই বান্ধবীর মধ্যে একজন বলছিলেন যে খুব ভালো দাদার অনুষ্ঠান, খুব ভালো হয় বা আমার ভালো।
কি কারণে এসছিলেন? কি কারণে এসছিলেন জানেন?
হ্যাঁ,
আপনার বান্ধবী কি কারণে এসছিলেন যে ভালো আছেন এখন জানেন?
ও ছেলের বিয়ের জন্য।
তা বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ের জন্য। হ্যাঁ, বিয়ের জন্য গিয়েছিলেন, দিয়ে বললো কি বাধা টাধা আছে ওগুলো কাটালে আবার মানে হবে, সে কথাই দাদা বলেছেন।
সেটা ঠিক হয়ে গেছে তো?
হ্যাঁ, বললো তো সেটাই।
বাহ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অশেষ ধন্যবাদ আপনাদের।
আমিও।
বিষয়টা হচ্ছে 13ই মার্চ 1997 বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ
আচ্ছা, 97-এ জন্ম আপনার ছেলে তো?
হ্যাঁ
আচ্ছা, ভরণী নক্ষত্র, মেষ রাশি মিথুন লগ্ন। মেষ রাশি মিথুন লগ্ন, রাশি লগ্ন জানেন?
হ্যাঁ, জানি।
আচ্ছা, 97-এ জন্ম, ছেলে কি করছে এখন?
হ্যাঁ, কম্পিটিটিভ করছে,
হ্যাঁ হ্যাঁ,
চাকরি পাচ্ছে না তো।
কি নিয়ে ও কম্পিটিটিভ পড়ছে কিন্তু চাকরি পাচ্ছে না।
কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে,
চাকরি পাচ্ছে না এই কারণের জন্য। দেখুন বলে দিচ্ছি, আপনারা অনেক দিন ধরে প্রোগ্রাম দেখেন, আর আপনি মেদিনীপুর থেকে বলছেন, মেদিনীপুরও চেম্বার আজকে 24 বছরের চেম্বার
হুম।
টানা চলছে।
টানা চলছে। এই যে ছেলে চাকরি পাচ্ছে না, কেন পাচ্ছে না?
আচ্ছা।
নিশ্চয়ই আপনাদের মনে হয়নি যে ছেলের কোষ্ঠীর মধ্যে এমনই কিছু অশুভ যোগ রয়েছে, ফলে সে চাকরি বাকরি কর্ম বিবাহ সর্বক্ষেত্রে তার বাধা আছে এবং চাকরি পাচ্ছে না সেই কারণের জন্য।
হুম হুম
লগ্নের চতুর্থ হাউজে মঙ্গল এবং রাহু বসে আছে। এই চতুর্থে মঙ্গল এবং রাহু অর্থাৎ মাঙ্গলিক দোষ রয়েছে এবং অঙ্গারক দোষ রয়েছে, দুটো দোষ একই হাউজে, অর্থাৎ চতুর্থ হাউস মানে কেরিয়ারের প্রথম ধাপ। পঞ্চম হাউজে কালসর্পযোগ রয়েছে, বিবাহ সমস্যা, বিবাহ নিয়ে বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা। শুনতে থাকুন।
শুনতে থাকুন, ধন্যবাদ।
নাম্বার 4 রয়েছে, এখানে রয়েছে অর্থাৎ আপনার অষ্টম হাউজে, নবম হাউজে, আবার সেই ভাগ্যস্থানে দারিদ্র দোষ রয়েছে।
শুনতে থাকুন, ফোন ছেড়ে।
ফলে কিন্তু সেই ভাগ্য যে ডেভেলপমেন্ট হওয়া, অর্থাৎ চাকরি করে যে ভাগ্যের পরিবর্তন করা বা গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি প্রপার্টি সুখ শান্তি বা সেই জায়গায় অন্তত সৌভাগ্য ফেরানো, সেই জায়গায়ও কিন্তু বাধা। তার সঙ্গে রয়েছে দশম হাউজে বুধ শনি কেতু। এই যে বুধ এবং শনি কেতু যেখানে বিপদ আপদ সেখানে, অর্থাৎ তার শরীর ভালো যাবে না, এবং কিন্তু শনি কেতু যোগ মানে বিভিন্ন সর্বকাজে বাধা, অর্থাৎ সর্বকাজে বাধা। তাহলে কি পেলাম? চাকরি, কর্ম, বিবাহ, সর্বকাজে বাধা। যদি মনে হয় দেবাশিসদা ঠিক করে বলছেন, ঠিক তো অবভিয়াসলি, কারণ হচ্ছে যা দেবাশিসদা প্রেডিকশান করে মানুষ একবারে বেশি দুবার আসতে হবে না, এটা হচ্ছে DEBASHIS SASTRI। যদি মনে হয় যে দেবাশিসদা সত্যি কথা বলেছে, তাহলে মেদিনীপুর চেম্বারে একবার বুকিং করে সরাসরি যোগাযোগ করুন। বুকিং নাম্বার রয়েছে এখানে, তিনটে পরপর বুকিং নাম্বার রয়েছে। বুকিং নাম্বারে ফোন করে সরাসরি আপনি মেদিনীপুর চেম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। প্রতিকার নেবেন তো আপনার ছেলের চাকরি এই বছরের নভেম্বরের পর থেকে কিন্তু চাকরির যোগে কিন্তু শুভ যোগ পাওয়া যাবে। আর প্রতিকার না করলে দীর্ঘ 10 বছরেও কিন্তু চাকরি পাবে না। প্রাইভেট জব খুঁজতে হবে, কর্মে পরিবর্তন, আজকের এই চাকরি কালকের ওই চাকরি, এরকম কিন্তু হতে হতে থাকবে, তাতে কিন্তু লাভ স্টেবলটা হবে না।
মানে স্টেবল হবে না, জবে।
সুতরাং সম্ভব হলে মেদিনীপুরে যোগাযোগ করবেন বা ডালনবে যোগাযোগ করবেন।
একদম। আমি আরেকবার একটু চেম্বার বলে দিই, 9 জুন বাঁকুড়ায় চেম্বার রয়েছে না, 10 জুন রয়েছে Asansol, 11 June Gariahat chamber, 13 June Jamshedpur, 16 June Cooch Behar, 17 June Jalpaiguri, 18 June Siliguri chamber, 19 June Malda, 23rd অর্থাৎ 23শে June Kanthi, 24 June Medinipur, 27 June রয়েছে দিল্লিতে চেম্বার, 30 জুন অর্থাৎ 30শে জুন কৃষ্ণনগর। জুলাই মাসে বলে দিচ্ছি কয়েকটা date, 7 July Agartala, 8 July Guwahati, 15 14 July Bardhaman, 15 July Tarapith and 16th of July রয়েছে Durgapur chamber. Phone number 9674226537, 9330997235 এবং 9433025525। স্ক্রিনে যাচ্ছে, অবশ্যই আপনারা কিন্তু দেখে নিন এবং আপনারা বুকিং করে পৌঁছে যান। আর একটা কথা বলবো, ডানলপে বিক্রম এসি মার্কেট, আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে কিন্তু প্রতিকার প্রতিবিধান, এটা একটা বড় প্রাপ্তি আমার মনে হয় মানুষের কাছে, কারণ অনেক দূর থেকে তারা আসে।
হুম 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 না, বহু দূর থেকে যারা ডানলপ অর্থাৎ হচ্ছে দক্ষিণেশ্বরের পাশে হচ্ছে ডানলপ বিক্রম এসি মার্কেট। এই বিক্রম এসি মার্কেটে দোতলার উপরে কিন্তু সৌভাগ্যের দিশা রয়েছে। আপনারা ওখানে কিন্তু প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি আপনারা দেবাশিসদাকে ওখানে পাবেন। আর্থিক সামর্থ্যের মধ্যে সব ধরনের প্রতিকার কিন্তু আপনারা ওখান থেকে নিতে পারবেন।
একদম একদম।
কেমন?
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি নদিয়া থেকে বলছি।
নমস্কার।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে একটু জানতে চাই।
মেয়ের কি নাম দিদি?
মেয়ের নাম পাপড়ি রায়।
পাপড়ি রায়, বলুন না, ডেট অফ বার্থ বলুন।
15/4/2012।
15/4/2012।
জন্মস্থান কাটোয়া।
কোথা? কাটোয়া জন্মস্থান।
রাত 8:26, রাত 8:26।
সময়? কখনো সুযোগ হয়েছিল কারোর আসার দেবাশিসদার কাছে?
হ্যাঁ গেছিলাম।
কে গেছিল? আপনি?
আমি গেছিলাম আমার ছেলের জন্য, এখন পড়াশোনা করছে, পড়াশোনার জন্য ভালোই আছে।
মানে তখন মনোযোগী ছিল না, পড়াশোনা ঠিক করছিল না, তাই তো?
হ্যাঁ পড়াশোনার জন্য ডিস্টার্ব হচ্ছিল, যাই হোক এখন ঠিকই আছে, ভালো আছে। আবার মেয়ের জন্য যাব পরে, এখন একটু জানি।
বাহ, আচ্ছা।
আচ্ছা, প্রথমে বলি আপনার ছেলের জন্ম হচ্ছে রবিবার,
মেয়ে মেয়ে হ্যাঁ
মেয়ের, হ্যাঁ জন্ম রবিবার তো?
পাপড়ি
হ্যাঁ রবিবার।
আচ্ছা, 2012 সালে জন্ম।
12।
কি করছে এখন, কোন ক্লাসে পড়ছে?
এখন ক্লাস 7।
ক্লাস 7-এ পড়ছে। ধনিষ্ঠা নক্ষত্র, মকর রাশি, বৃশ্চিক লগ্ন। এই যে
জানেন
হুম।
ধনিষ্ঠা নক্ষত্র, মকর রাশি, বৃশ্চিক লগ্ন, মেয়ের কিন্তু পড়াশোনায় ঠিক মনসংযোগ নেই। পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে যাওয়া, মোবাইল ফোবাইল ঘাটা, এবং কিন্তু সেখানে কিন্তু মোবাইল ঘাটে তো,
ও হ্যাঁ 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 করে একটু।
তো ওকে মোবাইল দিচ্ছেন কেন? ওকে
একটু বদমাশ।
পড়াশোনা তো পড়াশোনায় এমনিতে মনসংযোগ নেই, তারপরে মেয়ের মাঝে মাঝে রেগে যায়, টেম্পটেড হয়ে যায়, হচ্ছে কি?
গানও হ্যাঁ করে, গানও করে, মন বসছে না।
হ্যাঁ, কিন্তু মনোসংযোগ হচ্ছে না, মনোসংযোগ
যেটা উনি বলছে সেটা হচ্ছে মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মাথা গরম হয়ে যায়।
মাথা গরম হয়ে যায়।
এটাই তো বলছে।
তাহলে সন্তানের যদি মাথা গরম থাকে, তার পড়াশোনার ক্ষেত্রে যদি মনোসংযোগ না থাকবে, তাহলে কিন্তু স্যার পড়াশোনা কিন্তু কমপ্লিট আসবে না।
রেজাল্ট ভালো হবে না, পরবর্তীকালে কিন্তু উচ্চশিক্ষাটায় ব্যাঘাত হবে। প্রথমে বলি কেন হচ্ছে, লগ্নে রাহু বসে আছে এবং কিন্তু ষষ্ঠ হাউজে রবি এবং বৃহস্পতি, সপ্তমে শুক্র এবং কেতু। এই শুক্র কেতু কানেক্টিভিটিতে কিন্তু সর্বকাজে বাধা হবে এবং কিন্তু ওর শরীর ভালো যাবে না। টিংটিংয়ে চেহারা মেয়ের,
হ্যাঁ হ্যাঁ, রোগা, খেতে খাই না, রোগা পাতলা।
<laughs> দেখুন এগুলো
রোগা পাতলা
না না, আমি শুধু ভাবছি যে দেবাশিস দা এখান থেকে কিন্তু আপনার মেয়ের অবয়বটাও বলছেন যে কেমন দেখতে হতে পারে।
সব বলে দেওয়া সম্ভব, কিন্তু ওকে ইমিডিয়েট এই যে লগ্নে রাহু এবং কিন্তু সপ্তমে কেতু বসে আছে এবং শুক্রর সঙ্গে কেতু বসে আছে, এই মনসংযোগ হানি এবং আরও কিন্তু অনেক বাধা বিপত্তি রয়েছে তার। এই বাধা দ্বাদশের শনি বসে আছে, মেয়েটার কিন্তু এডুকেশান, কর্ম, চাকরি, বিবাহ পরবর্তীকালে ধাপে ধাপে কিন্তু বাধা থাকবে।
একদম।
সুতরাং সম্ভব হলে আপনি বর্ধমান থেকে কোত্থেকে বলছেন বললেন?
নদিয়া, নদিয়া।
নদিয়াতে।
নদিয়া থেকে আপনি হয় কৃষ্ণনগর নয় বর্ধমানে বা ডানলপ চেম্বারে আপনি যোগাযোগ করতে পারেন।
আর শুনতে থাকুন, ধন্যবাদ।
আপনি তো বললেন আপনি এসছিলেন, আপনার রিলেটিভ এসেছিল।
আমাদের হাতে সময় শেষ।
যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন। যদি মনে হয় দেবাশিস দা একজন যোগ্য লোক, অর্থাৎ অন্য জ্যোতিষ বারবার DEBASHIS SASTRI একবার, যদি মনে হয় যে দেবাশিসের কাছে আসা উচিত তাহলে বুকিং করে সরাসরি চেম্বারে যোগাযোগ করবেন।
একদম, একেবারে অবশ্যই। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।